প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাহেদ মাছ ধরতে এসছে। সে কিন্তু ঠোকাচ্ছে ঠোকাচ্ছে, এ গোটা ডুবে নিয়েছিল। দেখেন সে কিন্তু সুন্দর একটি পরিবেশে সে কিন্তু মাছ ধরছে, দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে জমির ক্ষেত এবং সামনে দেখতে পাচ্ছেন সরিষা লাগা রয়েছে এবং মাহেদ ঠিক এরকম একটা জায়গাতে মাছ ধরছে আর কি। আসলে মাছ মারার জন্য অনেক ধৈর্য লাগে, সবার দ্বারা কিন্তু মাছ মারাটা হয় না। রে কি উঠলো এটা গো মাছের পরিবর্তে?
চালাক রে, মাছ চালাক, তুই গেলে যা আটকে
মাছ ডুবালছে তখন চারাতে যা আটকে গেছে, খেড় কোটা যেগুলো পড়ে থাকে আর কি।
চালাকি করলে কি
এই দেখেন, এই যে গোটা
ছুটে আলো, ছুটে আলো, এটি ছুটে
গোটায় ডুববে রে,
এটা বড় ছিল।
উঠবে উঠবে, ওটা তাড়াতাড়ি উঠবে। দেখা যাক এবারকার উঠে কিনা। এ রে গোটায় ডুববে ছিল রে।